বাবাটা ফোন করো।
হ্যালো। হ্যাঁ, তো এইগে তো ওই ঘরে গেছে, ওই ঘরে গেছে। আমি তো লাইভে রে।
যারা যারা লাইভটি দেখেছেন লাইভটিকে শেয়ার করে দেন, আর যারা যারা এখনো জয়েন হতে পারেননি দ্রুত জয়েন হয়ে যান।
এই
কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে।
জুতের মাপ। আচ্ছা, এগে আইলে ফোন দিয়ে জানাইতেছে রে। না দেখিলে।
কি জ্বালা দিয়া গেলি মোরে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে।
হ্যাঁ, দেখি।
না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের পরে।
রুফাল্লার কথা
শিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, শিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, বাঁধিয়ে রে সবই
পর্যাপ্ত বলে ব্যালেন্স
ওটা আমি দেওয়া যাবে।
ডোরে। কি জ্বালা দিয়া গেলি করে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুরে।
কমিটি তো।
বন্ধু পরবাসী পরের ঘরে আসি, এত কেন ঘুমে ধরে। পহিলা ধুদে পোহাইল রজনী, পহিলা করে ধুদে পোহাইল রজনী, না ডাকি ননদিন ডরে।
দুয়ার তেপান্তরে নাচে একালিয়া নামিল দেয়া, রিমি ঝিম রিমি ঝিম ওই নামিল দেয়া।
তখন মিউট আছিল।
তার লেগে তো মানুষ আয় না।
সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করুন। শেয়ার না করলে আসলে বেশি বেশি মানুষ না আসলে আমরা কিভাবে লাইভটা কন্টিনিউ করবো বলেন?
কাঁদে চোখা চোখি কাঁদে মনে কে কাঁদে, মনি ভাই কাঁদে, আমি একা গো আমি একা, আজ মনে পড়ে সে মন দেয়া দেয়া নামিল দেয়া, রিমি ঝিম রিমি ঝিম ওই নামিল দেয়া, রিমি ঝিম রিমি ঝিম ওই নামিল দেয়া।
আপনারা আছেন বলে আমরা আছি। সবাই একটু লাইভটা শেয়ার করেন। অনেক সুন্দর গান, অনেক সুন্দর।
আজকে সব ঠান্ডা গান।
শিহরে কদম বেদলে কে নামিল দেয়া, রিমি ঝিম রিমি ঝিম ওই নামিল দেয়া। যারা দেখতেছেন সব একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে আমরা বুঝবো কিভাবে যে আপনারা আছেন না চলে গেছেন, সব একটু কমেন্ট করেন।
আসলে আপনারা যদি কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আমরা কিভাবে লাইভটা কন্টিনিউ করব বলেন? আমরা তো আপনাদের জন্যই বসে থাকি।
কি হয়েছে? তোমরা একটা comedy কথা বলে না, তোমরা একটা comedy কথা বলে না। গান চাইতেছে।